ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে মধ্য এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ কাজাখস্তান। মুসলিম অধ্যুষিত দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার জন্য গঠিত আব্রাহাম অ্যাকর্ডে যোগ দিচ্ছে তারা। স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব কথা জানিয়েছেন। আরও অনেক দেশ এই সারিতে আছেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে কাজাখস্তানের এই সিদ্ধান্ত নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে মুসলিম বিশ্ব থেকে শুরু করে সারা দুনিয়ায়। কারণ এক অর্থে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার শামিল হিসেবে বিবেচনা করা হয় আব্রাহাম অ্যাকর্ডকে। ফিলিস্তিন রাষ্ট্রকে উপেক্ষা করে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বরাবরই ব্যাপক বিতর্কিত। তারপরেও সে পথে হাঁটছে কাজাখস্তান। রয়টার্সের খবরে বলা হয়, ট্রাম্প জানিয়েছেন তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমারত তোকায়েভের সঙ্গে ফোনে কথা বলেছেন। ট্রাম্প নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, শীঘ্রই আমরা একটি স্বাক্ষর অনুষ্ঠানের ঘোষণা দেব। এই শক্তিশালী জোটে আরও অনেক দেশ যোগ দিতে যাচ্ছে। কাজাখ সরকার এক বিবৃতিতে বলেছে, বিষয়টি আলোচনার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আব্রাহাম চুক্তিতে আমাদের যোগদান কাজাখস্তানের বৈদেশিক নীতির স্বাভাবিক ও যৌক্তিক ধারাবাহিকতা, যা সংলাপ, পারস্পরিক সম্মান ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর ভিত্তি করে গঠিত। কাজাখস্তান ইতোমধ্যে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক ও অর্থনৈতিক যোগাযোগ বজায় রাখছে। ফলে এ উদ্যোগটি মূলত প্রতীকী পদক্ষেপ হবে। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, বিষয়টি এখন আর কেবল কূটনৈতিক সম্পর্কের সীমায় আটকে নেই, এটা আরও উন্নত ধরনের সম্পর্ক। এর মাধ্যমে তারা নানা অর্থনৈতিক ও উন্নয়নমূলক ক্ষেত্রে একসঙ্গে কাজ করতে পারবে। এদিকে ৬ নভেম্বর হোয়াইট হাউসে ট্রাম্প কাজাক প্রেসিডেন্ট তোকায়েভ সহ মধ্য এশিয়ার আরও ৪ দেশের নেতা কিরগিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান ও উজবেকিস্তানের সঙ্গে বৈঠক করেন। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন রাশিয়ার প্রভাবাধীন ও বর্তমানে চীনের প্রভাব বাড়তে থাকা এই অঞ্চলে নিজের অবস্থান শক্ত করতে চাইছে। ট্রাম্প বলেন, এখানে উপস্থিত কিছু দেশও আব্রাহাম চুক্তিতে যোগ দেবে। আগামী কিছু সময়ের মধ্যে এসব ঘোষণা দেওয়া হবে। বিষয়টি নিয়ে অবগত আরেক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র আশা করছে কাজাখস্তানের যোগদান আব্রাহাম চুক্তিকে নতুন গতি দেবে, যা গাজা যুদ্ধ শুরুর পর থেকে স্থবির হয়ে আছে। ট্রাম্পের আগেও একাধিকবার বলেছেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে যেভাবে চুক্তিটি মধ্যস্থ করেছিলেন সেটিকে আরও সম্প্রসারণ করতে চান। এর আগে ২০২০ সালে ট্রাম্পের মধ্যস্থতায় সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। একই বছরের শেষে মরক্কো চুক্তিতে যোগ দেয়। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ট্রাম্প বলেছেন, Saudi arab ও অবশেষে এই চুক্তিতে যোগ দেবে বলে তিনি আশাবাদী। তবে রিয়াদ এখনও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার অন্তত কোনো রূপরেখা ছাড়া এগোতে রাজি হয়নি। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ১৮ নভেম্বর হোয়াইট হাউস সফর করবেন বলে জানা গেছে। আব্রাহাম অ্যাকর্ডকে ট্রাম্পের প্রথম মেয়াদের অন্যতম প্রধান বৈদেশিক নীতি বিষয়ক সাফল্য হিসেবে ধরা হয়। News desk, Dutial.
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন।